Hello friends, good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন টাইম হচ্ছে সকাল 10টা। তো উঠেছি, তখন বাজে হচ্ছে 9:30, 9:30টার সময় উঠেছি। তারপরে ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে এই যে আলু সিদ্ধ ভাত রেডি, আর এইদিকে ডিম সিদ্ধ করেছি, আর এইদিকে এখন চা বসিয়েছি। চাটা খাবো, চাটা খেয়ে তারপরে মেয়েকে তেল টেল মাখাবো, ঘুম থেকে তুলবো, তেল মাখাবো, দিয়ে স্নান টান করাবো। তো আজকে তো রোদ্দুর নেই, বাইরে পুরো মেঘলা। যাই হোক, স্কুল তো যেতে হবে, আজকে থেকে আবার স্কুলে যাবে। মেয়ে 7 দিন মতো স্কুল যেতে পারেনি এই বাবার কাজের জন্য। আর তো একটা চিঠি লেখানো হয়েছে, ম্যাডাম লিখে দিয়েছে একটা চিঠি, সেটা স্কুলে গিয়ে জমা দেবে। এই তো। আর মেয়েকে স্কুলের টিফিন এখনও কিছু রেডি করিনি, প্রচুর ফল রয়েছে ঘরে, তো ভাবছি ফল দেব, আর দোকান থেকে একটু লাড্ডু আর কেক পাউরুটি কিছু দেবো, একটু ফল দেবো, এইসব দিয়েই দিয়ে দেবো টিফিন। আর কিছু বানানোর টাইমও নেই, দেরিও হয়ে যাবে, ঠিক আছে। তো চলো, আর এই রান্নাবান্না এগুলো সব করে টোরে মেয়েকে খাওয়াই, মেয়েকে স্কুলে পাঠাই, তারপরে স্নানে যাব, স্নান টান করে তারপরে চলে যাব আমার গন্তব্যস্থলে, মানে শাশুড়ি মায়ের বাড়িতে, ঠিক আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। এটা রাখবো একটু সরো। এই দেখো আমার মা ঘুমাচ্ছে, ঘুমালে পরে মনে হয় না দেখে চটকাই, কিন্তু বাচ্চারা ঘুমালে পরে নাকি আদর করতে নেই, দুষ্টু হয়ে যায়। সেটা 5 বছরের আগে অবধি বরাদ্দ, তারপরে তো আর ধরা হয় না মনে হয়, জানি না এত কিছু বাবা। চাটা খাই। জনি ঘুম থেকে উঠে ব্যায়াম করে নিল একটু। এই মা, চোখটা সবুজ,
ভালো না জোরে।
চোখের ক্ষতি হবে?
একটুখানি ঠিক আছে।
আলো কোথায়? ফ্ল্যাশ অফ তো আমার।
Flash on.
ও তাই তো। আয় রে, খাটে ওঠ, খাটে ওঠ, খাটে ওঠ। এই যে নিয়ে চলে এসেছি আলু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, ধোয়া উঠছে, মেয়েকে খাইয়ে দিই চলো। আর সোমনাথ গেছে হচ্ছে স্নান করতে, আর এই দিদি তো ওই পাশের ঘরে শুয়েছিল রাত্রিবেলা, তো ওই দিদি ঘুম থেকে উঠলো, ওই ঘরের বিছানা তুললো, আবার দেখি আমার বিছানাটাও তুলে দিয়েছে, দিয়ে ওই বাড়িতে চলে গেল, আমার শাশুড়ি মায়ের বাড়িতে। তো চলো মেয়েকে খাইয়ে দিই ঝটাপট করে, 11টা বাজতে যাচ্ছে। তো বন্ধুরা মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর মেয়েকে স্কুলে পাঠিয়ে ঘর ঝাড় দিলাম, ঘর দোর গুছালাম, তারপরে করে নিলাম হচ্ছে স্নান। আর স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। তারপরে এখন হচ্ছে ব্রেকফাস্ট করব, ওই যে আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত ঘি দিয়ে, তো ওটাই বেড়ে নেবো সোমনাথের আর আমার, ঠিক আছে। তো ওটা খেয়ে নিই, খেয়ে টেয়ে এই রান্নার জায়গাটা, এই জায়গাটা মুছবো, মুছে ও বাড়ি যাবো, সঙ্গে থাকো।
এই দেখো, এই দেখো বেড়ে নিয়েছি দুজনের জন্য ফেনা ভাত, আলু সিদ্ধ, ঘি দিয়ে, ডিম দিয়ে। ব্রেকফাস্টের মধ্যে আমার সব থেকে ফেভারিট একটা ব্রেকফাস্ট এটা। শুধু ব্রেকফাস্ট বলবো না, লাঞ্চ ডিনার যাই বলবে না কেন, ভীষণ ভালো লাগে খেতে। আমি জানি তোমাদেরও খুব ভালো লাগে, আর বিশেষ করে যদি শীতকাল হয় তাহলে তো জমে ক্ষীর। যাই হোক চলো, সেই প্রায় আট দিন মতো আগে সেই আলুর পরোটা করেছিলাম মনে আছে, সেই আলু মাখা। এটার কোনো গতি করা যায় নাকি দেখি আজকে, কারণ আজকে ডাল আলু সিদ্ধ এইসবই খেতে ইচ্ছা করছে। আজকে মা বাবা তো ভাত খাবে না, মা বাবার আজকে একাদশী, তো শুধু আমি, সোমনাথ, মেয়ে, জনি, ইতিদি, জনির তো মাংস আছে, আমি, মেয়ে, সোমনাথ। ও মেয়ে আবার বিরিয়ানি খাবে আজকে, স্কুল থেকে বাড়ি আসার পথে বিরিয়ানি কিনে নিয়ে আসতে হবে বলেছে সোমনাথকে, তো মেয়ে আজকে আবার বিরিয়ানি খাবে। অনেক দিন ধরে বিরিয়ানি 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 করে মাথা খারাপ করে দিচ্ছে, প্রচণ্ড ঝামেলা করছে। তো শুধু খাওয়ার মধ্যে আমি, ইতিদি আর সোমনাথ। এই আলু মাখাটা দিয়ে, ডাল সিদ্ধ দিয়ে ওখানে ভাত বসিয়ে দিয়েছি শুধু আমার আর সোমনাথের, আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটাও আমার আর সোমনাথের, আলু মাখাটাও আমার আর সোমনাথের, কারণ ইতিদি ওই পান্তা ভাত খাবে, ইতিদির পেট খারাপ হয়েছে তার জন্য। আর মা এখানে সবজি কাটছে মার ওই একাদশীর রান্নার জন্য, আর বাইরে বাবা আর ইতিদি মিলে কাজ করছে। দেখো এই চৌকি মৌকিগুলো গুছালো ইতিদি আর বাবা মিলে, ইতিদি কাছাকাছি করছে, আর মা এখানে আনাজ কাটছে। তো বাড়িতে ভাত আর ডাল বসিয়ে, আজ তো কোনো কাজ নেই, কোনো রান্না নেই, তার জন্য রান্নাঘরে আর বসলাম না। ভাত আর ডালটা হতে থাক, একটু পরে যাচ্ছি। তো এই বাড়িতে এসে বসলাম, আর সেই যে বাবার টেবিলের উপরে থাকতো অনেক ডায়েরি, সব ডায়েরিগুলো নিয়ে এসেছি, গুছিয়ে রেখেছি। ওই যে শোকেসে ওইখানে গুছিয়ে রাখা আছে। তো সেখান থেকে একটা বেছে নিয়ে আসলাম। এখন এটা খুলে একটুখানি পড়ি, কি কি আছে না আছে লেখা টেখাগুলো পড়ি। বেশ ভালো সময়টা কাটবে, আর খুব ভালো একটা বিষয় হলো। প্রচুর ওখানে 8-9টার মতো ডায়েরি আছে, তো বেশ ভালো লাগছে। চলো পড়ি, হ্যাঁ তোমাদের সাথে তাহলে পরে আসছি। বাবা তোমাদের কমেন্ট লিখে রেখেছে, দেখো সব তোমাদের কমেন্ট। এইখানে মনে হয় কমেন্টগুলো লিখতো, লিখে তারপরে বসে বসে কমেন্টের রিপ্লাই দিত। বাপরে বাপ, কত কমেন্ট! এতদিন কমেন্টগুলো ফোনের স্ক্রিনে পড়েছি, আর আজকে খাতায় পড়ছি তোমাদের কমেন্ট। কত কমেন্ট!
পাতা পাতা ভর্তি শুধু কমেন্ট। দেখো শেষই হচ্ছে না। খামগুলো দিয়ে কি করতো কি জানি, কত খাম আরও রয়েছে এই ডায়েরিটার মধ্যে এরকম খাম। এ দেখো বললাম না আরও আছে খাম, দেখো আরও আছে। কারেন্টটা হট করে চলে গেল। বাড়িতে বসে বসে একা কি করব? আজকে তো দেখলেই রান্না বান্নার কি খবর। তো সোমনাথ যাচ্ছে মেয়েকে আনতে, যাই আমিও ওর সাথে বসে পড়ি বাইকে। এই চাদরটা গায়ে নিয়ে নিই, এটা চাদর না, এটা হচ্ছে স্টোল, এটা হচ্ছে বাবার কাজে পেয়েছি, কেউ একজন আমাকে দিয়েছে, ঠিক আছে। তো চলো এটা নিই আর ব্যাগটা নিয়ে নিই, গেটে তালা মারি। এই তো, ও দিদি কাজে এসছো? হ্যাঁ, চাবি আমি তালা মেরে দিয়েছিলাম, হ্যাঁ রাখলাম। হ্যাঁ হ্যাঁ। আমার ভিডিও দেখে কে?
ওই স্কুলে যে পড়ে।
তাই তোমাকে বলছিল?
কার্ড নিতে গেছে?
বস, বসো, এ নাও জল খেয়ে নাও। আমি আর সোমনাথ ছোট ঘরে বসলাম আর ভাত বেড়ে নিয়ে আসলাম এই বাড়িতে। তো আমরা এখানে খাবো আজকে ভাত, ডাল সিদ্ধ, আলু মাখা, আলু চিপস আর মাছ।
চিপস না ভাজা।
ওই অনুষ্ঠানের মাছ ছিল, তো দু পিস তুললাম গামলা থেকে। চলো খেয়ে নিই। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে 4:15 বাজে, 10-5 মিনিট ফাস্ট আছে, 4:05-10 হবে এখন। সোমনাথ গেছে হচ্ছে মেয়েকে নাচের স্কুলে দিতে, আর আমি সেই ফাঁকে একটুখানি রেডি হয়ে নিলাম। এই কুর্তিটা আমার নতুন একটা কুর্তি, আগে কখনো তোমরা দেখোনি এই কুর্তিটা পরে আমাকে। এটা আমি কিনেছিলাম শিবনিবাস ঘুরতে গেছিলাম, সেই শিবনিবাস ঘুরতে গিয়ে কিনেছিলাম, এতদিন পরিনি, রেখে দিয়েছিলাম যে কোথাও গেলে টেলে পরবো। তো যাই হোক, কোথাও যাচ্ছি না, এমনিই পরলাম। যাই হোক, যাব হচ্ছে কিছু কাজ আছে। এক নম্বর হচ্ছে শ্রেয়াদের বাড়িতে যাব, হচ্ছে আমার ওই কি বলে বাবার কাজে তিনখানা কুর্তি পেয়েছি, সেই কুর্তিগুলো ফিটিংস করতে দেবো। আর 2 নম্বর কাজ হচ্ছে আমার ফোনের গরিলা গ্লাসটা ভেঙে গেছে, তো গরিলা গ্লাসটা ঠিক করব। আর 3 নম্বর কাজ হচ্ছে আমার ব্রাশ নষ্ট হয়ে গেছে, তো আমার জন্য, মেয়ের জন্য, সোমনাথের জন্য ব্রাশ কিনবো। 4 নম্বর কাজ হচ্ছে টাকা তুলতে হবে, ঘরে টাকা শেষ হয়ে গেছে, টাকা তোলার ব্যাপার আছে। 5 নম্বর কাজ হচ্ছে আমার বাপের বাড়িতে যেতে হবে, ওখানে গিয়ে ওই ঘরটা একটু গোছাতে হবে, ওই মানে আগের দিন যে কীর্তন হলেও জায়গাটা একটু গোছাতে হবে। আর তুলসী গাছ রয়েছে আমার শাশুড়ি মায়ের, ওটা শাশুড়ি মাকে ফেরত দিতে হবে। তো এই 5খানা কাজ নিয়ে বেরোচ্ছি, ঠিক আছে। আর রাত্রেবেলা একবারে ডিনার করে তারপরে আমরা বাড়ি আসবো। আর মাঝখানে আবার মেয়েকে নাচের স্কুল থেকে বাড়িতে পৌঁছে দিতে হবে, মেয়ের সন্ধেবেলা ম্যাডাম পড়াতে আসবে। যাই হোক, তো চলো সঙ্গে থাকো, বাকিটা সময় দেখতে থাকো। এগুলোর আর ব্যাগ জুটলো না, হাতে নিয়ে বসে পড়বো গাড়িতে। চলো।
ও মন্দিরা।
নাইটি পরে কেউ থাকে না, সবাই কি শাড়ি পরে ভ্লগ করে?
সবে ইউনিভার্সিটি ফিরে খেতে বসলো।
ও আর না, তো আর ঢুকবো না, আর ঢুকবো না। এই যে এইটার মাপে এই দুটো হবে।
ঠিক আছে,
চলে গেলাম, টাটা। তো চলো এবার হচ্ছে যাব বাবার বাড়িতে, তুলসী গাছটা নিয়ে শাশুড়িকে দিয়ে দিই। তারপরে সোমনাথ আবার বললো গাড়িতে তেল ভরবে, একটা কাজ বেড়ে গেল। আমার স্কুল মাঠ, মহামিলন মন্দির। 10টা থেকে 4টে পর্যন্ত ক্লাস ছিল। কত সময় কাটিয়েছি এই মাঠটাতে, ক্লাস 5 থেকে একদম 12 ক্লাস পর্যন্ত। আর এই হচ্ছে আমার school, Ranaghat Debnath institution for girls. মাঠটার সাথে কত স্মৃতি, বান্ধবীদের সাথে চাউমিন খাওয়া, ম্যাগি খাওয়া, গল্প করা, প্রেম করা।
এই তালা চাবিটাকে না আলাদা করতে হবে, সমস্যা।
একদম বড়টা, ওইটা ওইটা যেটা সরালো ওইটা,
এটা না, এটা না, আমিও ভুল করি প্রত্যেকবার এসে ওইটাতে।
ওইটা না, ওইটা ওইটা, হ্যাঁ,
এটার নাম্বারটাও তো।
ও খুলতে খুলতে অভ্যাস হয়ে যাবে।
বাবা আসছি। এই কথাটা আমার বলতেই লাগবে যতদিন ঢুকবো এই বাড়িতে, যতবার ঢুকবো। গন্ধটা দেখেছো আছে?
বন্ধ ঘরের গন্ধ হবে। তুলসী গাছটা নাও, বাকিগুলো থাক, পরে আবার ওগুলো হবে।
পরে হবে, গুছাবো না এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে। এখন 4:45 হয়েছে, মেয়ের ছুটি হয়ে যাবে, আবার গেট পড়া থাকলে আমি নিয়ে যেতে পারবো না।
তাহলে আবার কালকে আসতে হবে।
সে দেখা যাক।
এগুলো পচে যাবে না, নষ্ট হবে না? জগোছালো করে এভাবে রেখে দিলে হবে নাকি কালকে আসতে হবে?
ব্যাগ নিয়ে আসুনি? নিয়ে বসতে পারবো ওটা নিয়ে, কোলে নিয়ে?
তা আমি কি ব্যাগে করে নিয়ে এসেছিলাম? এইভাবেই তো নিয়ে এসেছিলাম। চলো,
কোনো পার্ক নেই
আজকে পার্ক হবে না, বাড়ি চলো, বিরিয়ানি খাবি আজকে।
কেন?
আবার বিরিয়ানি
আজকে দুপুরেও
পার্কে যাবো
আজকে পার্ক না, আমাদের কাজ আছে আজকে বাবা।
বিরিয়ানি, টিফিনেও সন্ধ্যাবেলা বিরিয়ানি, রাত্রেও বিরিয়ানি। তবে গা তিনবার খেয়ে যদি তুই এক প্যাকেট বিরিয়ানি শেষ করতে পারিস। চ চ চ, নেচেছ
ছুটি ছুটি ছুটি,
আজকে স্যার।
নেচেছ ধেয়ে ধেয়ে করে। চ, ম্যাডাম চলে আসবে, ওঠ।
না না, আগে বলো পার্কে নিয়ে যাবো।
আজকে পার্ক হবে না বললাম তো।
আজকে না বাবা, আজকে না। হ্যাঁ, কত করে? দুটো নিয়েছি তাহলে। ও না, লঙ্কার চপ নিলাম দুটো, আর একটা ভুট্টা নেব। না না, বাড়ি যাওয়ার পথে কিনে নিয়ে যাবো বিরিয়ানি।
ওই
Food plaza.
Food Plaza, food প্লাজায় দামটাও কম, 160 টাকা নেয়, 2 পিস করে মাংস দেবে, আবার বড় আলু দেবে, ডিম দেবে, স্যালাড দেবে, ভাতের পরিমাণটা বেশি থাকে।
Food plaza. মাংসটা ভালো সেদ্ধ হয়।
হ্যাঁ সেদ্ধ হয় দুখানা পিস, তাই অন্যান্য জায়গায় 160 টাকায় 2 পিস দেবেই না। ফুড প্লাজার বিরিয়ানিটা ভালো।
না, কালকে আমি নিলাম একটা 183 টাকা, 2 পিস মটন,
এ কোথায়?
ডিম ছিল?
ডিম ছিল।
হ্যাঁ, তাহলে এখানে ডিম দেবে, দুটো আলু, হ্যাঁ ওই তো,
প্রতিমা বিরিয়ানি,
প্রতিমা বিরিয়ানি।
এখানে ডিম দেবে, 2 পিস মাংস
প্রতিমা বিরিয়ানি
প্রতিমা না, এখন নামে সবে
দেবে, আলু দেবে, স্যালাড দেবে,
বিরাট সেল করে।
নাম।
ভাত দেবে অনেকটা।
এখনো হয়।
ওই জন্য আমার এখানে মাত্র 160 টাকা, 160 টাকা।
মাংসটা ভালো পিস ছিল, সেদ্ধও ছিল।
সেটা ভালো।
ডিবাপি খেয়েছিস? ডিবাপির বিরিয়ানি
তো কফি খেতে এসেছি না, কফি শপে যাইনি আজকে, কাকিমার বাড়িতে
ইয়ের বিরিয়ানিও ভালো,
ভালো
এসেছি।
রেণুকা, রেণুকা রেণুকার বিরিয়ানি ভালো, রেণুকা বিরিয়ানি ভালো, রেণুকার চিকেন তরকা ভালো।
রেণুকার বিরিয়ানি সবাই বলে ভালো, কিন্তু আমি এখন অব্দি খাইনি কোনোদিন। এই তাহলে আজকে রেণুকার বিরিয়ানি নিয়ে যাই। রেণুকার বিরিয়ানি খাইনি আমরা কেউ এখন।
তারপর
রেণুকার বিরিয়ানি ভালো ভালো।
সবাই বলে, সবাই বোনও বলছিল।
তুই দেখবি হচ্ছে ইয়ে আছে না ওই যে কি যেন বলে একটা যেখান থেকে অর্ডার করে, জানি না আমি দাম জানা নেই।
কত নাই রেণুকার বিরিয়ানি?
আরে ওই তো গিয়ে নিয়ে আসছি, কি আছে,
হচ্ছে ওখানে যতগুলো হোটেল আছে যে স্টার দেয় না,
তারপর দেখা গেলো ওই এক পিস মাংস দিয়ে দিল, 2 পিস মাংস নেই একটা, আর শুনে নেবো আগে তাহলে।
এক পিস মাংসই দেবে।
আর এখানে 160 টাকায় 2 পিস মাংস দেবে।
তোর কি এটা ভিডিও হচ্ছে? আমি সামনে দাঁড়িয়ে পড়েছিলাম।
রেণুকায় হচ্ছে কি যেন বলে, রেণুকা 5 স্টার, 5
তো চলো গরম গরম কফিটা খেয়ে নিই, ঠিক আছে?
হুম।
স্টার দেয় ওটাই ফুডের ক্ষেত্রে।
কফিটা খেয়ে তারপরে বিরিয়ানিটা নিয়ে তারপরে বাড়ি যাচ্ছি।
অন্যান্য হোটেল দেখবি 4 স্টার।
জোম্যাটো
তো দুটো ব্রাশ কিনেছি, রেড সোমনাথের, ইয়েলোটা হচ্ছে আমার।
ইয়েলোর সঙ্গে এটা কি কালার? এটা ব্লু, হালকা ব্লু আছে।
হ্যাঁ তো ব্লু তো থাকবেই, আমার ব্লু থাকবে না আর তোমার রেড থাকবে না। আর চলো বিরিয়ানিটা দেখিয়ে দিই তোমাদেরকে, দিয়ে চেঞ্জ করব, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো, আর ব্লগ আর কন্টিনিউ করবো না, ঠিক আছে? ঘর দোর তো সব কিছু গোছানোই রয়েছে, শুধু মেয়েকে পড়িয়ে গেছে ম্যাডাম, তো বই খাতাগুলো এখানে ছড়ানো ছিটানো রয়েছে। এই যে মেয়ের স্কুলের ব্যাগটা গোছাবো, আমি বিরিয়ানিটা খাবো, খেয়ে মেয়ের স্কুলের ব্যাগটা গোছাবো, গুছিয়ে বিছানাটা করব, শুয়ে পড়বো। এখন বাজে হচ্ছে 9:15, 9:45টার মধ্যে শুয়ে পড়বো, ঠিক আছে? আমি এক প্লেট ফুল বিরিয়ানি এক প্লেট খেতে পারি না, আমি হাফ খেতে পারি, হাফ বিরিয়ানি ভাত মানে ভাতটা আর কি পড়ে থাকে। তো যাই হোক সেটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই তো চলো আসছি পরে, নাকি শেষ করে দেবো ব্লগ, ক মিনিট হয়েছে কি জানি, পরে আসছি আরেকবার। তো এই যে বিরিয়ানি, ঠিক আছে, চলো খেয়ে নি, অনেকদিন পর খাবো। এক প্লেট বিরিয়ানি সবাই কমপ্লিট করে ফেলে, আমি পারি না, ভাত থেকে যায়। তো এই যে কমপ্লিট খাওয়া, সোমনাথের এইটুকু আর ঢোকেনি, আর আমার অবস্থা দেখো, আমার খাওয়া কমপ্লিট। মানুষ যে এক প্লেট বিরিয়ানি কিভাবে কমপ্লিট করে, অবশ্য আমিও করতাম 2-3 বছর আগে সেটা, এখন আর পারি না।
ব্রাশটা কোথায় রেখেছিলি?
তো বন্ধুরা আমি চেঞ্জ করে নিলাম আর বিছানা করে নিয়েছি, শুয়ে পড়বো এখন। মেয়ের স্কুলের ব্যাগ, ড্রেসপত্র সব কিছু গুছিয়ে রেখে দিলাম, সকালবেলা আর খাটনি করতে হবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা।